কিন্তু গরুর বাচ্চা যদি বকনা বাছুর হয় খুব খুশি হয়, কিন্তু ঘরের মধ্যে মেয়ে বাচ্চা হলে বেজার হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠে? ও মুসলমান, তাহলে বলেন আমার নবী নারীদের সম্মান দিয়েছেন না কমিয়েছেন? আমাদের কমিয়েছেন না দিয়েছেন? দিয়েছেন। এই জন্য মা বোন যারা আছেন, যারা মা বাবা আছেন, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে, ঘরে সন্তান জন্ম হলে কখনো মন খারাপ করবেন না। আল্লাহ রাসূল বলেছেন, যেই ঘরে কন্যা সন্তান জন্ম হয় প্রথম, ওই মা বাবা হলো সৌভাগ্যবান মা বাবা। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন প্রত্যেকটা সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কর্তব্য কয়টি? আমাদের কয়টি? নয়টি। দুই নম্বর, নিজে জাহান্নাম থেকে বাঁচবে, সন্তানকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাবে, এটা মা বাবার প্রতি কয় নম্বর দায়িত্ব কর্তব্য? তিন। দুই নম্বর দায়িত্ব কর্তব্য, ভালো করে গান লাগা শোনেন, সময় সংক্ষেপ। তিন নম্বর দায়িত্ব কর্তব্য হলো মা বাবার দায়িত্ব কর্তব্য হলো এই সন্তান যাতে নেক সন্তান হয়, এই সন্তান যাতে ভালো হয়, এই সন্তান যাতে আবেদ হয়, এই সন্তান যাতে চক্ষু শীতলকারী সন্তান হয়। এই জন্য মা বাবার দরবারে, আল্লাহর দরবারে মা বাবাকে দোয়া করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর দায়িত্ব হলো সন্তান যেন নেক হয়, সন্তান যেন ভালো হয়, সন্তান যেন ভদ্র হয়, সন্তান যেন আদবওয়ালা হয়, সন্তান যেন চক্ষু শীতলকারী সন্তান হয়, সন্তান যেন ময় মুরব্বীকে সম্মান করে, সন্তান যেন মা বাবাকে শ্রদ্ধা করে, সন্তান যেন মা বাবার কথা অনুযায়ী চলে, সন্তান যেন আলেম হয়, সন্তান যেন নেককার সন্তান হয়, চক্ষু শীতলকারী সন্তান হয়। এই জন্য আল্লাহর দরবারে দোয়া করতে হবে। এটা হলো তিন নম্বর দায়িত্ব। করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, উনিশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, দুই নম্বর ছয় নম্বর রুকুর মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে দলিল দেন, রব্বানা হাব লানা মিন।